দেখুন বন্ধুদের আবার দেখাই, সেই দেখিয়েছিলাম কবে, এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহ কি 15 দিন হয়ে গেল। মঙ্গলবার দেখিয়েছিলাম, মাঝখানে একটা মঙ্গলবার চলে গেছে, আবার একটা মঙ্গলবার এসে গেছে। একটা হ্যাঙ্গিং টবের মধ্যে উনি বাসা দিয়েছেন। তো উনার যে কবে বাচ্চা হবে সেটা আমি জানি না, এখনও বসে আছে আর ওঠেও না। দেখুন কত কাছে ভিডিওটা করছি, এখনও ওঠেনি। দুখানা ডিম দিয়েছিল আমি দেখেছিলাম, আর এখন যে আবার কটা দিয়েছে সেটাও জানি না। আজকে ওনাকে তাড়াবো, বাসা থেকে উঠিয়ে আমি দেখাবো যে কতটা ডিম দিয়েছে। আমার খুব অসুবিধা হচ্ছে, এই গাছটা জল দেওয়া হয় না। দেখুন কি সুন্দর করে বসে আছে, আরাম করে। একেই বলে বোধহয় মা, ভয় নেই কিছু নেই। চোখটা দেখুন ঝলঝল করছে পুরো, মনে হয় এটা অরিজিনাল, কেউ বলবে না, মনে হয় আর্টিফিশিয়াল। যাই হোক, আজকেও ওঠাবো ওকে, তখন বুঝতে পারবেন। দেখুন কি সুন্দর বসে আছে, অপূর্ব ভগবানের সৃষ্টি। দেখুন, আমার তো পাখিটাকে ভালো লাগে খুবই। একে দিয়ে আমি কটা ডিম দেখবো আমি। ওঠ না রে বাবা, ওঠ ওঠ, এই ওরে বাবা, উঠতেই চাইছে না। দেখুন তেড়ে আসছে, ওঠ। মনে হয় বাচ্চাটা হয়েছে, ওকে তো ওঠাতে পারছি না, তেড়ে আসছে দেখুন। কিরে উঠবি না? থাক তাহলে, আর উঠছে না যখন। আর কটা বাচ্চা দিয়েছে আমি দেখতে চাই। এই দেখুন ডিমও হয়ে গেছে। ও একটা বাচ্চা ফুটেছে তো, ওই জন্য ছাড়ছে না। এই দেখুন একটা বাচ্চাও দিয়ে দিয়েছে, তাই উঠছিল না এতক্ষণ ধরে। একটা ডিম রয়েছে আর একটা বাচ্চা, এই যে। থাক, বসে থাক।